আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি টেলিগ্রাম বটের মাইনিং নিয়ে আপনাদের সামনে কথা বলবো, Pixel Tap নামে। অবশ্যই 100% ভেরিফাইড প্রজেক্ট এটি, কেউ ভুলেও মিস করবেন না, সবাই শুরু থেকে জয়েন হওয়ার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো এবং টেলিগ্রাম গ্রুপেও লিঙ্ক পেয়ে যাবেন, মেসেঞ্জার গ্রুপে। তো সবাই প্রথমেই যখন লিঙ্কে ক্লিক করার পরেই দেখবেন এরকম ইন্টারফেস সামনে লক্ষ্য করবেন এবং নিচে লেখা পাবেন স্টার্ট। তো সবাই সিম্পলি স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে সিম্পলি দেখবেন যে লঞ্চ বট লেখা আছে, তো লঞ্চ বটে ক্লিক করে দিবেন এবং তারপরেই লক্ষ্য করেন এখানে স্টার্ট বাটন শো করবে যে এখানে। তো স্টার্ট বাটন শো করার পর স্টার্টে ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে লক্ষ্য করবেন 36,000 কয়েন, যারা নতুন ইউজার প্রথম অবস্থায় দিচ্ছে তারা এখানে ক্লিক করলেই আপনি কয়েনটা রিসিভ করে নিতে পারবেন। তো যখনই এই ফুলে ক্লিক করবেন তারপরে লক্ষ্য করবেন এখানে আপনাদের কয়েন আর শো করবে না, এখানে জিরো দেখাবে এবং উপরে কয়েন চলে যাবে আপনাদের এখানে। আর এইখানে খেয়াল করুন, এখানে টাইম শো করবে 7 ঘন্টা 59 মিনিট পর আমার আবার মাইনিং করতে হবে, মানে এটি 8 ঘন্টা পরে পরে মাইনিং করতে হয়। তো আপনি অবশ্যই 8 ঘন্টা পর পরে জাস্ট এই ক্লেমে ক্লিক করে দেবেন, অথবা 8 ঘন্টার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আরেকটি আর্নিংয়ের সুযোগ আছে, সেটি হচ্ছে লক্ষ্য করবেন এখানে লাস্টে যে নিচে টাস্ক নামে একটা অপশন আছে। তো টাস্কে যখনই ক্লিক করবেন এখানে লক্ষ্য করবেন অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন join our Twitter, join our Discord, join Telegram. তো এগুলোতে যখন জয়েন হবেন, এই যেগুলোতে যে অপশনগুলো আছে, তো যখন জয়েন হবেন তখন আপনাদের এই কয়েনগুলো ফ্রিতে দিবে, 25,000, 10,000 এগুলা। তো যখন আপনি এগুলাতে ক্লিক করবেন, যেমন ক্লেম লেখা আসছে, ক্লেমে ক্লিক করলাম। তো যখন এখানে স্টার্ট লেখা আসবে, ঠিক আছে, প্রথম অবস্থায় স্টার্ট লেখা আসবে, তো স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরেই আপনাকে এখানে টুইটার, যেটা টুইটারে নিয়ে যাবে এবং টুইটারে নিয়ে যাওয়ার পরে আপনাদের হয়তো এটা ফলো করে দিতে বলতে পারে, যে ফলো করে দিবেন। লক্ষ্য করবেন এখানে কিন্তু ফলো লেখা আছে, ঠিক আছে। আপনি জাস্ট এই ফলোতে ক্লিক করে দেবেন এবং ফলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন।
তো ব্যাক করার পরেই খেয়াল করবেন এখানে ক্লেম লেখা অলরেডি চলে আসছে, কিন্তু সিম্পলি ক্লেমে ক্লিক করে দিবেন। সিম্পলি ক্লেমে ক্লিক করার পরেই দেখেন এই যে অলরেডি এখানে টিক মার্ক কিন্তু চলে আসছে। তো টিক মার্ক চলে আসলে আপনার মূল ব্যালেন্সে দেখবেন যে আপনার কয়েন চলে যাবে। এই দেখেন আমার চলে আসছে। তো সবাই এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কয়েনগুলো ফ্রিতে নেবেন। এছাড়াও এখানে আরেকটি অপশন আছে ইনভাইট। ইনভাইট করে আপনাদের ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন।